Welcome everyone, প্রত্যেককে আমার ইউটিউব ALI TUTORIAL channel এবং ফেসবুক maths ক্রিয়েটরের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি একটা ভেরি ইম্পর্টেন্ট ক্লাস করাবো। এই ক্লাসের ভিডিওটি তোমরা সবাই সম্পূর্ণভাবে দেখো এবং শেখো। এর আগের আমি ভিডিওতে দশমিক সংখ্যার যোগ, বিয়োগ, গুণ, ভাগ এই চারটা পদ্ধতি শিখিয়েছিলাম, দশমিক সংখ্যা কিভাবে যোগ বা বিয়োগ বা গুণ বা ভাগ করা হয়। আর আজকে আমি শেখাবো দশমিক সংখ্যার বর্গমূল কিভাবে করা হয়। তো চলো দেরি না করে ক্লাস শুরু করে দিই। প্রথমে আমি এখানে লিখেছি দশমিক সংখ্যার বর্গমূল। এবার এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটা চাকরির পরীক্ষায় এসেছিল, তাই আমি এই প্রশ্নটা নিয়েছি। borgomul চিহ্নের ভেতরে আছে 240.25, তারপরে প্লাস চিহ্ন দিয়ে আবার borgomul চিহ্নের ভিতরে আছে 2.4025, প্লাস আবার borgomul চিহ্নের ভিতরে আছে 0.024025। এই মানটা কত হবে আমরা শর্টকাট ট্রিক্সে এই মানটা নির্ণয় করব। তো চলো এবার আমরা এই মানটা নির্ণয় করি, কিন্তু তার আগে আমি একটা কথা বলি। এই মানটা নির্ণয় করার আগে দশমিক সংখ্যার বর্গমূল কিভাবে করা হয় সেই সম্পর্কে আমি একটু আলোচনা করব, তারপরেই চলে আসবো আমরা এই অঙ্কটার সমাধানে। তো চলো সবার প্রথমে আমরা দশমিক সংখ্যার বর্গমূল কিভাবে করা হয় সেটা শিখে নিই। যেমন আমি সবার প্রথমে নিলাম এখানে যে borgomul চিহ্ন নিলাম, borgomul চিহ্ন নিয়ে এর ভেতরে নেব 5505, 5505.64 .64। এই আমি একটা দশমিক সংখ্যা নিলাম। এই দশমিক সংখ্যাটির আমরা borgomul করব। কি করে করব? এখানে আমরা করব কি, এই সংখ্যাটাকে আমরা প্রথমে এভাবে লিখব, borgomul চিহ্নটা উপর নিচে একটু উচ্চতা বাড়িয়ে দিয়ে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটাই লিখব 550564 বাই, এবার নিচে লিখব এই দশমিকটা যে আছে এই দশমিকের পরিবর্তে একটা 1 নেব, আর দশমিকের পরে দুটা ডিজিট আছে তাই দুটা শূন্য নেব। এবার এই সংখ্যাটার বর্গমূল আমরা করব। কিভাবে করব এই সংখ্যাটার বর্গমূল, চলো আমরা শিখে নিই। আমরা সবথেকে সহজ পদ্ধতি যেটা ভাগ পদ্ধতি, সেই ভাগ পদ্ধতিতে আমরা বর্গমূল করব। এখানে আমি করে নিচ্ছি 5 5 0 5 6 4। যে সংখ্যাটার বর্গমূল করব সেই সংখ্যাটাকে এভাবে লিখব। খুব সহজ কিন্তু এটা, হয়তো আমার বোঝাতে একটু সময় বেশি লাগবে, কিন্তু যখন বুঝে যাব আমরা তখন এই বর্গমূলটা করতে আমাদের বেশিক্ষণ সময় লাগবে না, 10 থেকে 12 সেকেন্ডের মধ্যেই কমপ্লিট করতে পারবো। এবার এই ডান দিকে এভাবে একটা দাগ দেবো, দিয়ে ডান দিক থেকে জোড়া জোড়া নেব, অর্থাৎ 64 এক জোড়া, 05 এক জোড়া, আর হচ্ছে 55 এক জোড়া।
এরপরে আমরা করব কি, নামতা পড়বো এভাবে, 1 অক্ষে 1, 2 দুগুণি 4, 3 ত্রিকে 9, 4 4 16, এভাবে আমরা নামতা পড়ব। নামতা পড়ার পরে আমরা দেখব যে 7 7 49, 8 8 64, এখানে আছে 55, 64 বেশি হয়ে যাচ্ছে, তাহলে 7 7 49, অর্থাৎ এখানে লিখবো 7, তাহলে এই 7-এর বর্গ মানে 7 7 হবে 49, 49। এরপরে আমরা বিয়োগ করব, যদি বিয়োগ করি তাহলে 15 থেকে 9 বিয়োগ করলে হবে 6, হাতে 1, ওই 1 আর এই 4 যোগ করলে হবে 5, 5 থেকে 5 বিয়োগ করলে 0 হবে, শূন্যটা লিখবো না। এরপরে আমরা করব কি, এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা ডাবল, অর্থাৎ 7-এর ডাবল হবে 14, এখানে লিখবো আমরা 14। এরপরে আমরা করব কি, এই যে এখানে দেখতে পাচ্ছি কত আছে পরের জোড়াটা, এই পরের জোড়াটা 05 আছে, এখানে 05 নামিয়ে নেব। এবার আমাদের করতে হবে কি, এখানে এমন একটা সংখ্যা বাদ দিতে হবে যে সংখ্যাটা এখানেও লিখতে হবে আর ওই সংখ্যাটা দিয়ে এখানে পুরো সংখ্যাটাকে গুণ করতে হবে। তো আমি যদি এখানে 4 নিই তাহলে কিন্তু আমার এখানেও 4 নিতে হবে। এবার এই শুধু 4 দিয়ে এই পুরো সংখ্যাটাকে গুণ করবো আর নিচে লিখবো। তাহলে এই 4 আর 4 গুণ করলে 4 4 16, 6, হাতে থাকলো 1, আবার 4 4 16 আর হাতের 1 যোগ করলে 17 এর 7, আবার হাতে থাকলো 1, 4 অক্ষে 4 আর হাতের 1 যোগ করলে হবে 5। এরপরে আমরা এটা বিয়োগ করব, 15 থেকে 6 বিয়োগ করলে হবে 9, হাতে থাকলো 1, 7 আর 1 8, 10 থেকে 8 বিয়োগ করলে হবে 2, হাতে থাকলো 1, 5 আর 1 6, 6 থেকে 6 বিয়োগ করলে হবে 0, এখানে 0 আমরা লিখবো না। এরপরে করব কি, আবার এই পুরো সংখ্যাটা ডাবল এখানে লিখবো, তাহলে 2 দিয়ে গুণ করি তাহলে ডাবল হয়ে যাবে। তাহলে 4 দুগুণে 8 আর 7 দুগুণে 14, 4 দুগুণে 8, 7 দুগুণে 14, 148, অর্থাৎ 74 দুগুণে হবে 148। এবার এখানে এই যে পরের জোড়া সংখ্যাটা আছে এটাকে আমরা এখানে নামিয়ে নেব, অর্থাৎ এখনো আছে 64, এই জোড়া সংখ্যাটা আছে হচ্ছে 64, এখানে আসছে 148, আর এখানে যা লিখবো এখানেও কিন্তু তাই লিখবো। তাহলে এখানে আমি 2 লিখলাম, তাহলে এখানেও আমার 2 লিখতে হবে। এবার এই 2 দিয়ে এই পুরো সংখ্যাটাকে গুণ করবো আর এখানে লিখবো, তাহলে 2 আর 2 গুণ করলে হবে 4, 2 আর 8 গুণ করলে 8 দুগুণে 16 এর 6, হাতে থাকলো 1, 2 আর 4 গুণ করলে 4 দুগুণে 8 আর হাতের 1 যোগ করলে হবে 9, 2 আর 1 গুণ করলে হবে 2 অক্ষে 2। তাহলে দেখো এটা কিন্তু মিলে গেল, এটা মিলে গেল। তাহলে আমরা পেলাম এই সংখ্যাটার borgomul পেলাম হচ্ছে এই সংখ্যাটা হবে, অর্থাৎ 742। এই সংখ্যাটার borgomul পেলাম আমরা 742। এবার আমরা করব কি, এখানে আসবো, এখানে এসে যে উপরের এই সংখ্যাটার borgomul করেই 742 পেলাম, তাহলে এই বর্গমূলের ভিতর থেকে এই সংখ্যাটা বেরিয়ে আসবে বাইরে, হবে হচ্ছে 742। আর নিচে আছে কত, 100, এই 100 এর borgomul হচ্ছে 10, কারণ আমরা জানি 10 দশম 100 হয়। এরপরে আমরা করব কি, এটা ভাগ করব, নিচে যদি 10, 100, 1000, 1 লক্ষ, 10,000 এরকম সংখ্যাটা থাকে তাহলে ভাগ করা খুবই সহজ। করব কি, এখানে 1 যে আছে নিচে, এই একের পরিবর্তে উপরে নেব হচ্ছে দশমিক, আর কোন জায়গাটাতে দশমিক নেব সেটা আমাদের বলে দেবে, এখানে শূন্য কতগুলো আছে সেটা বলে দেবে। তাহলে শূন্য একটা আছে, তাহলে ডান দিক থেকে এক ঘর আগে দশমিকটা হবে, অর্থাৎ এটার উত্তর হবে 74.2।
তাহলে এই দশমিক সংখ্যাটার borgomul হবে 74.2। আশা করি এই অঙ্কটা বোঝা গেছে। এই অঙ্কটা বুঝলেই কিন্তু দশমিক সংখ্যার borgomul করা খুবই সহজ হবে। তো চলো আমরা এবার আরও একটা উদাহরণের সাহায্যে বোঝার চেষ্টা করি, তাহলে আশা করি খুব ইজিলি বুঝে যাব। এরপরে আমি একটা সংখ্যা নিলাম, borgomul 0.04 0.04 5369 5369। এই সংখ্যাটার আমরা borgomul করব 0.04 5369। এই সংখ্যাটার যখন আমরা borgomul করব তখন এভাবে বর্গমূলটা করব। আমাদের প্রথম কাজ হচ্ছে এটাকে এভাবে সাজিয়ে লেখা। কিভাবে সাজিয়ে লিখব? ইকুয়াল টু চিহ্নটা দিয়ে borgomul চিহ্নটাকে একটু উঁচু করে দেব, একটু উঁচু করে দিয়ে মাঝ বরাবর দাগ দিয়ে বাই আকারে লিখব। তো এবার আমরা করব কি, এখানে শুধু সংখ্যাটাকে লিখব, অর্থাৎ 4 5 3 6 9। আর এই যে এখানে দশমিক আছে এর পরিবর্তে একটা 1 হবে, এই দশমিকের পরিবর্তে এখানে 1 হবে। আর এখানে দশমিকের পরে যতগুলো ডিজিট আছে, অর্থাৎ একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ডিজিট আছে, তাহলে এই একের পিঠে ছয়টা শূন্য আমাদের নিতে হবে। 4 5 6। যতগুলো দশমিকের পরে যতগুলো অঙ্ক বা ডিজিট থাকবে একের পিঠে ঠিক ততগুলো শূন্য নিতে হবে। এবার এই সংখ্যাটার আবার borgomul করা আরও খুব সহজ, এক সেকেন্ডের মধ্যেই হয়ে যাবে। তো চলো তার আগে আমরা এই যে উপরের সংখ্যাটার borgomul করি। উপরের সংখ্যাটা আছে হচ্ছে 4 5 3 6 9 আছে। এই সংখ্যাটার আমরা borgomul করব ঠিক আগের মতো ডান দিক থেকে জোড়া জোড়া নিয়ে, তাহলে এরকম নিলাম, বাঁদিকে 4 একা থাকলেও একাই থাক, কোনো সমস্যা নেই। এবার তো নামতা এইভাবে করবো, 1 1 2 দুগুণি 4, 3 3 9, তাহলে 4 যদি নেই 9 বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমাকে দুইবার দিতে হবে, তাহলে 2 দুগুণি 4 বিয়োগ করবো, তো বিয়োগ করলে 0 হবে। পরের জোড়াটা এখানে 53 নামিয়ে নেব, এখানে নামিয়ে নেব 53। এবার এই দুইয়ের ডাবল নেবো এইদিকে, তাহলে দুইয়ের ডাবল হচ্ছে 4। এবার আমরা করব কি, এখানে যত লিখবো এখানেও তত লিখবো, অর্থাৎ এখানে যেহেতু 4 আছে আর এখানে যদি আমরা 2 লিখি তাহলে কিন্তু 53 এর থেকে বেশি হয়ে যাবে, তাহলে এখানে আমরা লিখবো 1, তাহলে এখানেও আমাদের লিখতে হবে 1। এবার এই 1 দিয়ে 1কে গুণ করলে এককে 1, এককে 1, আর 1 দিয়ে 4কে গুণ করলে 4 একে 4। এবার বিয়োগ করবো, এটা বিয়োগ করলে 3 থেকে 1 বিয়োগ করলে 2 হবে, এটা 1 হবে। এবার এই যে 69কে এখানে নামিয়ে নিলাম, এরপরে এইদিকে দাগ দিয়ে এই সংখ্যাটা ডাবল আবার এখানে নেব, তাহলে 21 দুগুণে হবে 42। এরপরে আমরা করব কি, আবার ঠিক একইভাবে এখানে যত বাদ দেবো বা লিখবো এখানেও তত লিখবো। তো আমি এখানে 3 লিখলাম, এখানেও 3 লিখলাম। এবার এই 3 দিয়ে এই পুরো সংখ্যাটাকে গুণ করবো লিখবো, তাহলে 3 তিরিককে 9 হবে, আর 3 দুগুণে 6 হবে, 3 4 12 হবে, তাহলে বিয়োগফল 0 আসবে, অর্থাৎ মিলে গেল। তাহলে এই যে সংখ্যাটা আসলো এটাই হলো এই সংখ্যাটার borgomul 213। এবার সমান সমান চিহ্ন দেব, দিয়ে এখানে তাহলে এই সংখ্যাটার borgomul পেলাম কত, 213।
এবার এখানে একটা শর্টকাট ট্রিক্স, যেটা আমি বললাম যে এক সেকেন্ডের মধ্যেই এই সংখ্যাটার নিচের সংখ্যাটার borgomul হয়ে যাবে। কিভাবে? এই যে একের borgomul করলে এক হবে, আর এখানে এক জোড়া শূন্যের মধ্যে একটা শূন্য নেব, আবার এক জোড়া শূন্যের মধ্যে একটা শূন্য নেব, শেষে আরও এক জোড়া শূন্যের মধ্যে একটা শূন্য নেব। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, অর্থাৎ 10 লক্ষ এর borgomul হবে 1000। এরপরে আমাদের কাজ কি? এরপরে আমাদের কাজ হলো এই 1000 দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করা। তো 1000 দিয়ে যখন এই সংখ্যাটাকে ভাগ করব, তো একের পরিবর্তে দশমিক হবে, কিন্তু দশমিকটা কোথায় হবে আমরা সেটা ডিসিশন নেব। এখানে যতগুলো শূন্য আছে তত ঘর আগে। তো এখানে শূন্য আছে তিনটা, তাহলে এখানে 3 ঘর আগে দশমিক হবে। তাহলে আমি এখানে লিখলাম 2 1 3, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, এখানে দশমিকটা হবে। তাহলে এটাও কিন্তু borgomul হয়ে গেল, অর্থাৎ এই সংখ্যাটার borgomul হবে 0.213। হয়তো আমার বোঝাতে অনেক সময় লেগে যাচ্ছে, আসলে যখন আমরা অঙ্কটা বুঝে যাব, বুঝে বুঝে সমাধান করব, তখন 10 থেকে 12 সেকেন্ডের মধ্যেই এই ধরনের দশমিকের সংখ্যাগুলোর borgomul আমরা নির্ণয় করতে পারবো। তো চলো এবার হচ্ছে আমরা মেইন যে প্রশ্নটা, সেই প্রশ্নটাতে যাই, অর্থাৎ যেটা বলেছিলাম যে চাকরির পরীক্ষায় এই অঙ্কটা এসেছিল, তাহলে সেই অঙ্কটা আমরা এবার সমাধান করি ঠিক একই পদ্ধতিতে বা একই নিয়মে। খুব ইজি, যদি এই দুটো অঙ্ক বুঝে গিয়ে থাকো তাহলে যে কোনো দশমিক সংখ্যার borgomul করা কোনো ব্যাপার হবে না, খুব সহজেই বা খুব ইজিলি তোমরা এই দশমিক সংখ্যার borgomul করতে পারবে। এখানে নিলাম হচ্ছে সেই প্রথম যে অঙ্কটা 240.25 যোগ এখানে আছে হচ্ছে 2.4025 যোগ এখানে আছে 0.024025 ইকুয়াল টু কত? এই প্রশ্নটার উত্তর আমাদের নির্ণয় করতে হবে। তো কিভাবে করব? আমরা এই সংখ্যাটা সমাধান করার সময় বা এই অঙ্কটা সমাধান করার সময় যদি একটু বোঝার চেষ্টা করি তাহলে জাস্ট আমরা এটাকে একটু সাজিয়ে লিখব, অর্থাৎ এখানে লিখব, উপরে লিখব হচ্ছে 24025 আর নিচে দশমিকের পরিবর্তে 1, দশমিকের পরে দুটো ডিজিট আছে এই জন্য এখানে নেব দুটা শূন্য যোগ, আবার এটা লিখব 24025 আর নিচে দশমিকের পরিবর্তে 1, দশমিকের পরে চারটা ডিজিট আছে, একটা দুটা তিনটা চারটা, তাহলে একের পিঠে আমরা চারটা শূন্য নেব। এরপরে আবার যোগ চিহ্ন দিয়ে এটা লিখব, এটা উপরে লিখব 24025 আর নিচে লিখব হলো একের পরিবর্তে দশমিকের পরিবর্তে 1, আর দশমিকের পরে এখানেও ছয়টা ডিজিট আছে তাই আমরা এখানে ছয়টা শূন্য নেব, 3 4 5 6। এবার হচ্ছে এই নিচের সংখ্যাগুলো যে আছে অর্থাৎ 100, 10,000, 10 লক্ষ, এই সংখ্যাগুলোর borgomul করা খুবই সহজ। তাহলে আমাদের শুধু একটা সংখ্যার borgomul করে নিতে হবে, কারণ উপরের সংখ্যাটা একই, এখানেও 24,025, 24,025, 24,025, তাহলে যে কোনো একটা 24,025-এর আমরা borgomul করে নিই। চলো যদি borgomul করে নিই তাহলে 24025 একবার দিলাম এককে 1, বিয়োগ করলে 1 হবে, 4 0 40 নামবে, এই একের ডাবল হলো 2। এবার এখানে 140, পাঁচচল্লিশে পাঁচ পঁচিশে 125, একের ডাবল 2, 240, 140, 5 বার দিই, তাহলে এখানেও 5 বার দিতে হবে। 5 5 25-এর 5, হাতে থাকলো 5 5 25-এর 5, 5 5 25-এর 5, হাতে থাকলো 2, 5 10 আর 2 12, 125, এটা বিয়োগ করলে হবে 15। এবার এই 5কে এখানে 2 আর 5কে এখানে নামিয়ে নেব, আর এখানে 15-এর ডাবল হবে 30। তো এবার এখানে যত লিখবো আমাদের এখানেও তত লিখতে হবে, আর এটার সঙ্গে মিলাতে হবে। তো এখানে আমাদের 5ই লিখতে হবে। এখানে একটা সুবিধা আছে, এখানকার শেষের ডিজিটটা যদি 5 হয়, এখানকার শেষের ডিজিটটা যদি 5 হয় তাহলে অবশ্যই এখানে আর এখানে 5 লিখবো। তাহলে 5 5 25-এর 5, হাতে 2, 2 তো 2 হবে, আর 3 5 হবে 15, মিলে গেল এটা। তাহলে আমরা এই যে 24,025 যে সংখ্যাটা আছে এটার borgomul পেলাম আমরা হচ্ছে 155। 155কে 155 দিয়ে গুণ করলে বা 155 এর বর্গ করলে 24,025 হবে। তাহলে আমরা করব কি, এবার অঙ্কে চলে আসি। এখানে যে আছে 24,025 এর borgomul আমরা পেলাম 155, 155, আর নিচে 100 এর borgomul হচ্ছে 10, কারণ 10 দশম 100 হয়, যোগ এটারও borgomul হচ্ছে 155, আর 10,000-এর borgomul হচ্ছে 100, 10,000-এর borgomul হবে 100, যোগ এখানে এটারও borgomul হবে 155, আর নিচে এই যে সিস্টেমটা বললাম, এক লিখে দুটা শূন্য এর পরিবর্তে একটা শূন্য, আবার দুটা শূন্য এর পরিবর্তে একটা শূন্য, আবার দুটা শূন্য এর পরিবর্তে একটা শূন্য নেব। নিয়ে এবার আমরা করব কি, এখানে খুব সহজ এগুলো ভাগ করা। একটা শূন্য আছে, এক ঘর আগে দশমিক দিয়ে দাও, 15.5 যোগ এখানে হচ্ছে 1.55 যোগ এখানে 0.155। ব্যাস, এবার এটা জাস্ট শুধু যোগ করব, তাহলেই হয়ে গেল। তো এটা যদি আমরা যোগ করি তাহলে আমরা কত পাচ্ছি দেখে নাও। এর আগের দিন আমি যে ভিডিওতে এই দশমিক সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ শিখেছি সেটা যদি জেনে থাকো, এটা যোগ করতে বেশিক্ষণ সময় লাগবে না, 5 সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। এই 5 একাই হবে, তাহলে এখানে লিখতে হবে 5, এই 5 আর এই 5 যোগ করলে হবে 10-এর 0, হাতে থাকবে 1, 1 আর 1 2, 2 আর 5 যোগ করলে হবে 7, 7 5 যোগ করলে 12 এর 2, হাতে থাকবে 1, 1 আর 1 2, 2 আর 15 হবে 17। অর্থাৎ এই তিনটে সংখ্যা যে আছে এই তিনটে সংখ্যার যোগফল হবে 17.205, 17.205। আশা করি এই দশমিক সংখ্যার borgomul nirnoy করা পদ্ধতিটা তোমরা শিখে গেছো। আর অবশ্যই শিখলে তো অবশ্যই অঙ্ক শিখলে অবশ্যই সবাইকে ভালো লাগে। আর যদি না পেরে থাকো তাহলে যদি বুঝতে না পারো ভিডিওটাকে বারবার করে দেখবে এবং বোঝার চেষ্টা করবে। আশা করি পুরো ভিডিওটা দেখলে অবশ্যই এই দশমিক সংখ্যার borgomul কিভাবে করা হয় খুব সহজেই কিন্তু তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এরকম যদি বুঝতে অসুবিধা হয় তাহলে সেটাও কমেন্ট বক্সে জানাবে, আমি আবার অন্য ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি প্রতিনিয়ত প্রত্যেক দিনেই এই ইউটিউব চ্যানেলের মধ্যে বা maths ক্রিয়েটর ফেসবুক পেজের মধ্যে ভিডিও আপলোড করে থাকি। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক করবে, আর কোনো বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে দেবে, ভিডিওগুলোকে অবশ্যই শেয়ার করবে। আর যদি ইউটিউব চ্যানেল ALI TUTORIAL চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যদি maths ক্রিয়েটর থেকে দেখো তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দিয়ে ভিডিওটিকে শেয়ার করবে। ধন্যবাদ।